রাজদেবকে উচিত শিক্ষা দিয়ে বিদ্যাকে নিজের বাড়িতে নিয়ে গেল রাজরিত। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে তোরসা কাশ্যপবাবুকে বলছে ফাগুনকে দেখিয়ে যে আমার মেয়েটা, ও কি দোষ করেছে, ও কি করে বাঁচবে, আমি ওর মুখের দিকে কি করে তাকাবো বলো। পিহু তখন এসে কাঁদতে কাঁদতে তোরসাকে বলছে, শুধু ফাগুনের মা, দু ধরনের মা হয় জানো তো, এক রকমের মেয়েরা যারা সবার মা হয়, আর তোমার মতো কিছু স্বার্থপর মেয়ে শুধুমাত্র নিজের গর্ভের সন্তানের মা হয়, আর কারোর হয় না। এমনকি নিজের স্বামীর আগের সন্তানকেও পর্যন্ত। কপিল পিহুকে বলছে যে তুমি একদম চুপ করো, এত টেনশনের মধ্যে সম্পর্কের জটিলতা না তৈরি করো না প্লিজ। কপিল কাশ্যপবাবুকে বলছে, দাদা কি হবে এখন, আমরা কি করব। কাশ্যপবাবু বলছে, আবাসিকদের হস্টেলটা ভাঙতে পারিনি, জমিটা অধিগ্রহণ করা হলো না, যে বুলডোজারটা এসেছিল ভেঙে গুঁড়িয়ে দেবে বলে, তার চাকাটা হঠাৎ থমকে দাঁড়ালো, আর সেই চাকার সামনে এক মস্ত প্রাচীরের মতো দাঁড়িয়ে গেল বিদ্যা। শুধু বিদ্যা নয়, তার সঙ্গে পিসিসিআই কলেজের স্টুডেন্টরাও। তোরসা কাশ্যপবাবুকে বলছে, স্টুডেন্টদের নিয়ে আমার বিন্দু মাত্র ভাবনা নেই, আমার ভাবনা শুধুমাত্র আমার মেয়েটাকে নিয়ে। ওর কি হবে, লজ্জায় অপমানে ওর মাথাটা নিচু হয়ে যাবে। আমার মেয়েটার কি আর কোনোদিন বিয়ে হবে? দু দুবার বর এসে মণ্ডপ থেকে ফিরে গেল, আর কোনোদিনও ওর বিয়ে হবে না। পাড়া প্রতিবেশী সকলের কাছে আমার মেয়েটার মাথাটা নিচু হয়ে যাবে। এবার বলো আমার মেয়েটা বাঁচবে কি করে? আচ্ছা আমি তো শ্রাবণের মা, কিন্তু তুমি তো দুজনেরই বাবা, তাই না? দুই মেয়ের বাবা, তা তুমি একটু আটকাতে পারো না বিদ্যাকে? অপরদিকে বিদ্যারা সকলে মিলে তো কলেজে বসে আছে। বিদ্যা সব স্টুডেন্টদের বলছে সারা রাত সবাই এখানেই থাকবে, কেউ কোথাও যাবে না। হস্টেল আর এই কলেজ তোমরা সারা রাত ধরে ঘিরে রাখবে। তোমরা যারা ছাত্রছাত্রীরা আছো তারা এখানেই থাকবে এবং কাল ভোরবেলা প্রেস মিট করা হবে। তখনই বিদ্যার ফোনে কাশ্যপবাবু ফোন করে। তো বিদ্যা ফোন ধরতেই কাশ্যপবাবু বলছে, ফিরে এসো তুমি, রাজরিতকে নিয়ে ফিরে এসো, তোমার মা কাঁদছেন, তোমার বোন একেবারে চুপ হয়ে গেছে, ওর মুখে কোনো ভাষা নেই। বিদ্যা বলছে, ভিক্ষা চাইছেন? আগে চাইলে দিয়ে দিতাম, কিন্তু আপনি তো আমার সঙ্গে প্রতারণা করলেন। আপনি এবং মিস্টার রাজদেব চ্যাটার্জি, আপনারা দুজন মিলে আমার সঙ্গে প্রতারণা করলেন, আপনারা আমাকে ঠকিয়েছেন। আর শুধু যে আমাকে ঠকিয়েছেন তা নয়, আপনারা পুরো ছাত্র সমাজকে ঠকিয়েছেন। কাশ্যপবাবু বলছে, চিৎকার করো না। বিদ্যা বলছে, তা কী করবো, চিৎকার করবো না? একজন পিতা প্রতারক, তিনি তার প্রথম কন্যা সন্তানকে ঠকিয়েছে। কাশ্যপবাবু বলছে, তুমিও তো ঠকিয়েছ, তুমি কথা দিয়েছিলে যে তুমি রাজরিতের সঙ্গে। বিদ্যা তখন চিৎকার করে বলছে, একদম চুপ করুন, পিতা নামে আপনি কলঙ্ক। এরপরে না কোনো মেয়ে তার পিতাকে কখনো বিশ্বাস করবে না, অন্তত আমি তো করব না। বিদ্যা তো অনেক কথা বলে। তো কাশ্যপবাবু শুনে বলছে, আমি এসব কিছু জানি না, আমি শুধু বাবা হিসেবে তোমার কাছে ভিক্ষে চাইছি বিদ্যা, তুমি আমার মেয়েটাকে বাঁচাও, তুমি রাজরিতকে ফিরিয়ে নিয়ে এসো। আর শুধু তাই নয়, তোমার কথা মতো তুমি সামনে দাঁড়িয়ে ওদের দুজনের বিয়েটা তুমি সম্পূর্ণ করে দিয়ে যাও। বিদ্যা হাসছে আর বলছে, ও তাই, আমি মিস্টার রাজরিত চ্যাটার্জির সঙ্গে আপনার মেয়ের বিয়েটা সম্পূর্ণ করাবো আর আপনি এদিকে কলেজ ভাঙবেন, ছাত্রছাত্রীদের স্বপ্ন ভেঙে চুরমার করে দেবেন, তাই তো? মোটা টাকা মুনাফা গুনবেন, ওই মস্ত বড় চ্যাটার্জি গ্রুপ, পিসিসিআই গ্রুপ, একটা নতুন একাডেমি তৈরি হবে, সেখান থেকে আরও বেশি প্রফিট, এগুলোই তো করবেন। কেন করলেন আপনি এটা? আপনার কি প্রয়োজন ছিল বাবা? তখনই তো রিতেশ সে বিদ্যা থেকে ফোনটা নিয়ে কাশ্যপবাবুকে বলছে, আপনি আমাকে মাফ করবেন, আপনার আর আপনার মেয়ে যুদ্ধে আপনি হয়তো ভুলে গেছেন যে আমি একজন তৃতীয় চরিত্র হলেও আমি একজন মানুষ। আমি আপনার ছোট মেয়েকে বিয়ে করতে চাইনি, আমি শুধু আপনার বড় মেয়েকে সাহায্য করতে চেয়েছিলাম। ও আমাকে বলেছিল ছাত্র সমাজের জন্য স্যাক্রিফাইস করতে, আর আমিও রাজি হয়ে গেছিলাম, কারণ আমি বিদ্যাকে ভালোবাসি আর আমি ওর জন্য কিন্তু সব কিছু করতে পারি মিস্টার কাশ্যপ ব্যানার্জি। কিন্তু আপনারা সবাই ওকে ঠকিয়েছেন। মিস্টার কাশ্যপ ব্যানার্জি, আপনি অন্তত ধরে নিন যে আপনার এক মেয়ের বিয়ে হয়ে গেছে। কাশ্যপবাবু বলছে কাকে? তখন রিত বলছে যে বিদ্যাকে। আমি শুনলাম নাকি ও কালকে সকালে এখানে প্রেস মিট করবে, তারপরে আমি ওকে আমার বাড়িতে নিয়ে যাব, সেখানে আমার মা ওকে বরণ করে বাড়িতে তুলবে। আমি আপনার এক মেয়েকে গ্রহণ করলাম। এই বলেই তো রিত ফোনটাকে কেটে দেয়। কপিল তখন জিজ্ঞেস করছে কাশ্যপবাবুকে যে কি বললো। তখন কাশ্যপবাবু বলছে যে রাজরিত বললো ও বিদ্যাকে নিয়ে বাড়ি যাবে, কিন্তু আমাদের অঙ্কটা যে ভুল হয়ে গেল, আমাদের অঙ্কটা যে মিলল না। পিহু তখন কাশ্যপবাবুকে বলছে, সম্পর্কে অঙ্ক কষলে না সেই অঙ্ক কোনো দিনও মেলে না, কারণ সম্পর্কটা না ওপর থেকে তৈরি হয়ে আসে দাদা, সেটা বোধহয় আপনি ভুলে গেছিলেন তাই না? এবার মেয়েটাকে দেখুন, আপনার অপরাধের বোঝা, মেয়েটার বোঝা, এবার আপনি সেটা সারা জীবন বয়ে বেড়াবেন। কাশ্যপবাবু বলছে একদম চুপ করো, কাটা ঘায়ে না নুনের ছিটাটা দিও না। পিহু বলছে আমি তো এখন দিচ্ছি, সূর্যোদয়টা একবার হতে দিন, তারপরে দেখুন কি ঘটে। অপরদিকে কলেজে রাজদেব বাবু আর প্রিন্সিপাল আসে। রাজদেব বাবু এসেই সবাইকে চিৎকার করে বলছে, অনেক নাটক হয়েছে এই কলেজের ভেতরে, এবার এসব বন্ধ হোক প্রফেসর বিবি, পাঁচ মিনিটের মধ্যে এসব ছাত্রছাত্রীদের নিয়ে বেরিয়ে যান এখান থেকে, নইলে কলেজে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য, জোর করে কলেজে ঢোকার জন্য আপনার নামে এফআইআর করা হবে, তুলে নিয়ে যাওয়া হবে, বুঝেছেন? স্পেশাল ডিগ্রি বোঝেন? স্পেশাল ডিগ্রি দেওয়া হবে আপনাকে। স্পেশাল ডিগ্রি নেওয়ার পর যখন বেরোবেন তখন আমার হায়ার করা লোকেরা কত ডিগ্রি দেবে জাস্ট আপনি বুঝতে পারছেন না।
কল্পনাও করতে পারছেন না আপনি, তাই বলছি এখান থেকে এক্ষুনি বেরিয়ে যান। বিদ্যা তারপরে মুখ খোলে, রাজদেব বাবুকে বলছে, আমার মনে হয় আপনার একটা প্যাথোলজিক্যাল সেন্টারে যাওয়া উচিত, কারণ আমার মনে হচ্ছে আপনার টেস্টোস্টেরনটা অনেকটা হাই লেভেলে উঠে গেছে, তবেই তো এরকম অ্যাগ্রেশন আসে, এরকম রুড বিহেভিয়ার আসে, এরকম ক্রিমিনাল মেন্টালিটি তৈরি হয়। আপনি তো আবার বলেছেন যে আপনি খুব রিচ, খুব ধনী, তাই আপনি একটা কাজ করুন, আমি আপনি একজন ফ্লেবোটনিস্টের সঙ্গে কনসাল্ট করুন, আপনি ওনাকে বাড়িতে রাখুন, মানে ওই ফ্লেবোটনিস্টকে, মানে যিনি ব্লাড টেস্ট করে, ওনাকে ব্লাডটা দিয়ে টেস্ট করিয়ে ডক্টরকে দেখিয়ে আপনি ওষুধটা খান। রাজদেববাবু চিৎকার করে বলছে, প্রফেসর বিবি আপনি মুখ সামলে কথা বলুন। বিদ্যাও তো চিৎকার করছে, বলছে একদম চিৎকার করবেন না, এই চোয়ালটাকে না একেবারে বন্ধ রাখুন, আপনার কোনো চোয়ালই কিন্তু থাকবে না। এই যে এতগুলো স্টুডেন্ট দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকে যদি আপনাকে এক একটা করে মারে না, আপনার সব কিছু ভেঙে না একেবারে টুকরো টুকরো করে দেবে এরা, আর কোনো কিছুই ঠিক মতো চলবে না। আপনি জাস্ট একটা ভেজিটেবল হয়ে বিছানায় শুয়ে থাকবেন সারা জীবনের জন্য। শুনুন, ছাত্রছাত্রীদের অধিকারে নাক গলানো যাবে না, হোস্টেলটাকে ভাঙা যাবে না, জমি অধিগ্রহণ করা যাবে না। হেড প্রিন্সিপাল বিদ্যাকে বলছে, এই হু are you, আপনি ডিসাইড করার কে? আগামীকালই আপনাকে এখান থেকে বের করে দেওয়া হবে, এই কলেজে না আপনাকে আর রাখা হবে না। যত খুশি বিপ্লব করা করুন না, কিন্তু যা করার কলেজের বাইরে গিয়ে করুন। বিদ্যা বলছে, এই মিস্টার প্রিন্সিপাল, কেন নিজের নামটা ডোবাচ্ছেন? এ কি চেহারা আপনার, এ কি চেহারা নিয়ে আপনি দাঁড়িয়ে আছেন? আমরা যাদের আগে কলেজে প্রিন্সিপাল দেখেছি, আমরা না তাদের আগে শ্রদ্ধা করতাম, আর এটা আপনার কি চেহারা, কি চেহারা নিয়ে আপনি এখানে দাঁড়িয়ে আছেন? তা লজ্জা করে না আপনার? ও এখানে তো আবার বড় একাডেমি হবে, বড় অ্যাডমিশন ফি নেওয়া হবে, তা কত নেবেন ফিস? দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা? একেবারে না ব্যবসা বানিয়ে ফেলেছেন, পুরো বিজনেস। বলি ভালো ভালো একটু ছাত্রছাত্রী তৈরি করুন না, শুধু ব্যাংক ব্যালেন্স ভরাবেন না। We want good to student. এই একটা কথা কতবার বলবো বলো তো? আমাদের তো শুধুমাত্র তিনটেই নিড, খাদ্য, স্বাস্থ্য আর শিক্ষা। আর একটা নিডের দায়িত্বে আমরা, আমাদের মতো টিচারদের দায়িত্বে। আমরা চাই স্টুডেন্টরা প্রপারলি এডুকেটেড হোক। আর আপনার মতো লোকেরা, এবার রাজদেববাবু তো খুব ক্ষেপে যায় বিদ্যার এত বক্তৃতা শুনে। চিৎকার করে যখন রাজদেববাবু বিদ্যাকে মারতে যাবে, তখনই তো রিত এসে ওর বাবার হাতটা ধরে। রাজরিত তারপরে ওর বাবাকে বলছে, ও হলো তোমার পুত্রবধূ ড্যাডি, আমি ওর সিঁথিতে সিঁদুর দিয়েছি, তুমি যতই ওকে প্রফেসর বিবি বলো না কেন, আমি কিন্তু ওকে আমার স্ত্রী বলে মানি, তাই একদম হাত তুলবে না। রাজদেববাবু বলছে, তোমার এত বড় আস্পর্ধা, আমি তোমাকে আমার সমস্ত বিজনেস, সমস্ত সম্পত্তি থেকে সরিয়ে দিলাম, তুমি আর এই কোম্পানির কেউ না, তোমার কোনো প্রয়োজন নেই কোম্পানিতে। ঋতু তো বলে দেয় যে আমার দরকার নেই, আমি থাকবো না, আমি এই মেয়েটা থেকে শিখছি, ও আমাকে শিখিয়েছে ব্যাংক ব্যালেন্সের চেয়ে ব্রেনের ব্যালেন্সটা বেশি দরকার। রাজদেব বাবু বলছে, আমি তোমার ড্যাডি রাজরিত। রিত বলছে, আমি এই মানুষটাকে চিনি না, আমি চিনতে পারছি না আমার ড্যাডিকে। প্রিন্সিপাল তখন রাজদেব বাবুকে বলছে, প্লিজ স্যার don't mind, আমি বলছি কি আপনাদের পারিবারিক ব্যাপারটা পরিবারের গিয়ে মধ্যে মিটে নিলে ভালো হয় না? আমি বলি কি এক্ষুনি একটা পুলিশে খবর দিই, পুলিশ আসুক, তারপর এদেরকে লাঠি চার্জ করে এখান থেকে সরিয়ে দিক। এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়, দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।